সেই গরম।
সেই গরম।
চায়ের দোকানদার কাছে বলে, এক কাপ চা দে।
সাইদ
কয় চাচা মিয়া আজকে আপনার তোমার সেই গরম, ব্যাপার দিক।
চাচা মিয়া আজকে আপনার সেই ব্যাপার, বড় ছেলে বিয়ের ডাক উঠছে, কয় সাড়ে তিন লাখ টাকা নিয়ত করেছি, পাঁচ লাখ টাকা হলে ছেলের বিয়ে দেব।
কয় বড় ছেলের বিয়ের ডাক উঠছে। কয় কত? কয় সাড়ে তিন লাখ টাকা। নিয়ত করেছি পাঁচ লাখ টাকা হলে ছেলের বিয়ে দেব। মানে বেটা পালিনি, পালছে দেশি হারিয়ে গরু।
বিয়েটা পালিনি, পালিনি বেশি হারিয়ে গেল।
কথা কন ঠিক কিনা? এরকম যৌতুক লোভী বাবা আছে না নাই? কাঁচা পায়খানা খাওয়া যেমনি হারাম, কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক দাবি করা তেমনি হারাম।
হারাম, জোর করে হারাম।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যৌতুকের টাকা না খায় ওইটা খা, ওইটা খা।
ওইটা খা, ওইটা খা।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আছে না নাই?
আছে না নাই?
আপনি জোর করে যৌতুক নেন, আপনার সাহস কম না।
আপনি জোর করে যৌতুক নেন, সাহস কম না।
আজকে একটা মানুষের প্রতি জুলুম করে, এ যুবক, যে মা বাবা একটা কষ্ট করিয়া লালন পালন করে একটা জীবন্ত ফুটান্ত গোলাপ আঠারো বছর বিশ বছর যত্নে রেখা তোর মতো একটা অপরিচিত ছেলের হাতে তার মেয়েকে তুলে দিচ্ছে, কলিজা কাটে তুলে দিচ্ছে, তার উপর জুলুম করে মোটর সাইকেল নেওয়া, তার উপর জুলুম করে দুই লাখ এক দুই লাখ এক লাখ টাকা নিয়ে বিয়ে করো।
একটা মানুষের যুবক, যে মা বাবা কষ্ট করিয়া লালন পালন করে একটা জীবন্ত গোলাপ আঠারো বছর বিশ বছর যত্নে রেখে তোর মতো একটা অপরিচিত ছেলের হাতে তার মেয়েকে তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে, তার উপর জুলুম করে মোটর সাইকেল নেয়, তার উপর জুলুম করে দুই লাখ এক দুই লাখ এক লাখ টাকা নিয়ে বিয়ে করো।
যারা যৌতুক নেয় এরা হলো ছোট লোক।
যারা এরা হলো ছোট লোক।
এরা কি বলেন?
এরা কি বলেন?
এরা ছোট লোক।
ছোট লোক।
আবার বলে যে আমরা অমুক বংশের লোক, আমরা বরযাত্রী পাঁচশোর নিচে যাই না।
আবার বলে যে আমরা অমুক বংশের লোক, আমরা বরযাত্রী পাঁচশো যাই না।
আছে না নাই? জোর কইরা জোর করে কন্যা পক্ষ বলে আমরা পাঁচশোর নিচে যাই না।
জোর কইরা জোর করে কন্যা যাই না।
যারা এইভাবে জোর করে কন্যা পক্ষের উপরে দাবি করে খায়, এই খাওয়ার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো।
যারা এইভাবে জোর করে কন্যা পক্ষের উপরে দাবি করে খায়, এই খাওয়ার খাওয়া ভালো।
কথা কন।
এখন কন্যা পক্ষের লোকজন যদি পঞ্চাশ জন খাওয়াইতে পারে পঞ্চাশ জন যাবেন।
কন্যা পক্ষের লোকজন যদি পঞ্চাশ জন খাওয়াইতে পারে পঞ্চাশ জন যাবেন। এই যে গতকালকের আগের দিন বরিশালে দেখলেন না, বিয়ের বাড়িতে সামান্য একটু পানি দিতে দেরি হয়েছে, এই জন্য ঘুষাঘুষি মারামারি।
গতকালকের আগে বরিশালে দেখলেন না, বিয়ের বাড়িতে সামান্য পানি দিতে দেরি হয়েছে, এই মারামারি আছে না?
আছে না নাই?
হ্যাঁ,
হাই রে মুসলমান, চিন্তা করেন, বিয়ের বাড়িতে একটু পানি দিতে দেরি হয়েছে বা একটু খাবার নিয়ে যাইতে দেরি হয়েছে, এটাকে কেন্দ্র কইরা বর পক্ষের লোকজন কয়, এ জানিস আমরা বর পক্ষের লোক, নিয়ে আয় খাবার নিয়ে আয়।
মুসলমান চিন্তা করে বিয়ের বাড়িতে পানি দিতে দেরি হয়েছে বা একটু খাবার নিয়ে যাইতে দেরি হয়েছে, এটাকে কেন্দ্র কইরা বর পক্ষের জানিস আমরা বর পক্ষের লোক, নিয়ে আয় খাবার নিয়ে আয়।
বলতেছে ভাই একটু পরে দিচ্ছে। এই কিসের পরে, চলবে না।
কিসের পর চলবে না,
এই কথা বললে মারামারি শুরু করে দিছে।
মারামারি শুরু করে দিছে।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তাহলে চিন্তা করেন, সামান্য পানি দিতে দেরি হয়েছে, এটাকে কেন্দ্র করে যারা কন্যা পক্ষের বাড়িতে যা মারামারি করে, এদেরকে যে আমি ছোট লোক বলে কি অন্যায় করছি?
চিন্তা করেন, সামান্য পানি দিতে দেরি হয়েছে, এটাকে কেন্দ্র করে যারা কন্যা পক্ষের মারামারি করে, এদেরকে আমি ছোট লোক বলে কি অন্যায় করছি?
এদের কি কোনো ব্যবহার আছে?
এদের ব্যবহার আছে?
এরা কি ভদ্র মানুষ?
ভদ্র মানুষ মারামারি করে কয়েকজন হাসপাতালে ভর্তি, পরে প্রশাসনের লোকেরা যায়া বিষয়টা সমাধান করছে।
মারামারি করে কয়েকজন হাসপাতালে ভর্তি, পরে প্রশাসনের লোকেরা যায়া বিষয়টা সমাধান করছে। চিন্তা করেন, এদেশে যারা বিয়ে, এই যে বর বর পক্ষ হয়ে যারা কন্যা পক্ষের বাড়িতে যায়, দেখবেন ও কিন্তু ওই গ্রামে ভ্যান চালায়, রিক্সা চালায়, ও আবার যায় খাবার টেবিলে বসে, সেই ভাব নেই, এই যে প্লেটে ময়লা কেন, এটা একটু সাফ করেন তো, আছে নাই?
চিন্তা করেন, এদেশে যারা বিয়ে বর হয়ে যারা কন্যা পক্ষের বাড়িতে যায়, দেখবেন ভ্যান চালায়, রিক্সা চালায়, আবার যায় খাবার সেই ভাব নেই, ময়লা কেন একটু সাফ করেন তো না।
হাই রে ভাই, ও বাড়ির ভ্যান চালায়, একটু কোটটাই পরে বিয়ে আবার যা কি মোশান আছে না নাই?
ও বাড়ি চালায়, একটু করে
প্লেট বলে চেঞ্জ করে দেওয়া লাগবে, আবার বলে গিলাসটা একটু ধুয়ে আনেন, আছে না নাই? আহা, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। মন খারাপ করবেন না বাজান গো আমার, সমাজের হালচাল বাস্তবতা একটু তুলে ধরার দরকার আছে না নাই? একটু ভদ্র হয়ে যান। আপনার মেয়ের বিয়েতে কেউ এসে যদি এরকম আচরণ করে আপনার কেমন লাগবে? মানুষের বাড়ির যা তো ভালোই মোশান নিতেছেন, ভাব নিতেছেন, আপনার মেয়ের বিয়েতে যদি এসে কেউ এরকম অত্যাচার করে, প্লেট ধন, গিলাস ধুয়ে নিয়ে আসেন, খাবার দেন, ভাই গোস্তর বাটি এখানে রাখেন, দুই পিস কেন দিচ্ছেন, পেট ভরে খাইতে দেন, আছে না নাই? আবার দেখবেন খাওয়া হয়ে গেছে, তারপরে বলে ওনাকে দেন, ও আবার বলে ওনাকে দেন, এরকম পাল্লা পাল্লি করে খাইতেছে। হ্যাঁ, একদিনে হাফ কেজি গোস্ত খায়, এরকম খাওয়ার লোক আছে না নাই? ওই যে কয়দিন না খায় থাকে বিয়ের দাওয়াতের জন্য, আল্লাহ ভালো জানে, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়ের এরকম করা ঠিক হবে না। আপনি একটু ভদ্র মানুষ হওয়ার চেষ্টা করেন। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, লম্বা হবে লম্বা করব না। হযরতে ওমর ফারুক ছেলের বউ চয়েস করতেছেন নেককার দেখা, তাকওয়াবান দেখা। আপনি আমি যখন পুত্রবধূ চয়েস করব, মেয়েটা নামাজ পড়ে কিনা, কোরআন পড়ে কিনা, দিনদার কিনা, আল্লাহওয়ালা কিনা, একটু যাচাই বাছাই করা দরকার আছে না নাই? শুধু ছেলের বিয়ে না, আমরা যখন নিজেরা বিয়ে করব তখন ওইভাবে চিন্তা ভাবনা করব। একজন আল্লাহর ওলি ছিল, নাম হলো আমর বিন আস। দুই বছর ধরে পাত্রী খুঁজতেছেন, মনে মনে ভাবতেছেন আমি বড় আলেম হতে পারি নাই, কিন্তু এমন একটা নেককার দিনদার পর্দা করনেওয়ালা আল্লাহওয়ালা রাবেদা সালেহাকে বিবাহ করব, যে মেয়ের মাধ্যমে একটা নেককার সন্তান জন্ম নেবে। এই জন্য একটা পর্দাশীল নামাজ পড়নেওয়ালা মেয়ে দুই বছর ধরে খুঁজতেছেন। কন সুবহানাল্লাহ। আমর বিন আস একদিন আসরে নামাজ পড়ার পরে তার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। দেখা বলে, দোস্তকে বিয়ে করেছো? বলে না, এখনো বিয়ে করতে পারি নাই, দুই বছর ধরে পাত্রী খুঁজতেছি, মনের মতো মেয়ে খুঁজে পাইতেছি না। দেখা বলে, বন্ধুরে, এই গ্রামে একটা মেয়ে আছে, যেই মেয়েটা জন্মের পরে মা বাবা ছাড়া দুনিয়ার কাউকে দেখে নাই। তাই নাকি? বলে হ্যাঁ। বলে মেয়েটা কোরআন পড়ে, পর্দা করে, নামাজ পড়ে, অত্যন্ত নেককার আল্লাহওয়ালা। তাই নাকি? বলে হ্যাঁ। এইবার বাজান গো আমার তত্ত্ব নেওয়া হলো, আসলে সব কথাই মিলে গেল, আসলে মেয়েটা নেককার দিনদার। এইবার আমর বিন আস আল্লাহর ওলি এই মেয়েটাকে বিবাহ করলেন। বলেন সুবহানাল্লাহ। বিয়ে করার পরে আল্লাহর ওলি আমর বিন আস এইবার যখন বাসর ঘরে প্রবেশ করবে, তাকায়া দেখে তার প্রিয়তমা স্ত্রী বাসর ঘরে আমার আল্লাহকে সিজদা দেয়। বাসর ঘরে বউ কি করে? নামাজ পড়ে। সুবহানাল্লাহ কর। এখনকার মুসলমানের বাসর ঘরে নামাজ আছে? নামাজ আছে? এখন আছে মালা বদল, সিনেমার শুটিং। কথা কয় না। আপনাদের এলাকার বিয়ের ভিডিও হয় না?
আমি অবাক হয়ে যাই ভাই, গরু ছাগল জবাই করে তার ভিডিও, ওখানে ভিডিও হইতেছে, গোস্ত কিভাবে পাকানি রান্না করে তার ভিডিও, ছেলেরে কিভাবে গোসল করা দিচ্ছে তারও ভিডিও আছে না না?
অবাক হয়ে যাই ভাই, তার ভিডিও হইতেছে, তার ভিডিও, গোসল করা দিচ্ছে তারও ভিডিও আছে না?
ভাবিরা জোর করে ছেলেরে গোসল করায় দেয়।
গোসল করায় দেয়।
আমার বিয়ের সময় আমার ভাবিরা বলতেছে, হুজুর গোসল করায় দেওয়া লাগবে।
আমার বিয়ের সময় আমার ভাবিরা বলতেছে, হুজুর গোসল করায় দেওয়া লাগবে।
আমি কি কোষ, তোরা যদি আমার শরীরে হাত দিস আমার মাথা ঠিক থাকবি?
আমি কি করব, তোরা যদি আমার শরীরে হাত দিস আমার মাথা ঠিক থাকবে?
সরে যা, আমার গোসল আমি করবো। কথা কন ঠিক কিনা? কেন মেয়ে মানুষ তো গোসল করে দেয়, এ তুমি কি প্রতিবন্ধী?
মেয়ে মানুষ দেয়, তুমি কি প্রতিবন্ধী?
এই ছেলে তুমি বিয়ে করবার যাচ্ছ, তুমি প্রতিবন্ধী যে মহিলা গোসল করে দেওয়া লাগবে?
এই ছেলে বিয়ে করবার যাচ্ছ, প্রতিবন্ধী, মহিলা গোসল করে দেওয়া লাগবে।
কথা কয় না ভাই, রাগ করতেছেন আপনারা? কথাগুলো শুনতে খারাপ লাগতে কিছু, এটা বাস্তবতা।
খারাপ লাগছে, বাস্তবতা।
এ কি কন আপনারা?
কি কোন আপনারা আছে না না?
কথা ঠিক আছে না নাই? এই ছেলে তুমি বিয়ে করতে যাচ্ছ, গোসল করা দিচ্ছে অন্য মহিলারা, ব্যাপারটা কি?
এই ছেলে তুমি বিয়ে করতে যাচ্ছ, গোসল করা দিচ্ছে অন্য মহিলারা, ব্যাপারটা কি?
তোর মতলব কি?
তোর মতলব কি?
আবার দেখবেন যে মহিলারা গোসল করা দেয়, ভাবি চাচি ভাবি দাদিরা, এরা গোসল টোসল করাইয়া লঙ্গি দেয় না, লঙ্গি অ্যাটাক করে রাখে।
আবার দেখবেন যে মহিলারা গোসল করে দেয়, ভাবি চাচি ভাবি দাদিরা, এরা গোসল করাইয়া লুঙ্গি দেয় না, লুঙ্গি অ্যাটাক করে রাখে।
কেন?
কেন?
ওই যে গোসল করার যে একটা আলাদা একটা বিল আসছে, ছেলে টাকা দেয় তারপরে লঙ্গি দেয়।
ওই যে গোসল করার যে একটা আলাদা বিল আসছে, ছেলে টাকা দেয় তারপরে লুঙ্গি দেয়।
আমি তো চিন্তা করি সামনে যে পৌষ মাস আর মাঘ মাস চলে গেল, এরকম শীতের সময় যদি কোনো ছেলেকে লঙ্গি দিতে দুই ঘন্টা দেরি করে, ওর বিয়ে করে বাসার ঘরে যাওয়া লাগবে না, হাসপাতালে ভর্তি হওয়া লাগবে।
চিন্তা করি সামনে যে পৌষ মাস চলে গেল, এরকম শীতের সময় যদি কোনো ছেলেকে লুঙ্গি দিতে দেরি করে, বিয়ে করে বাসর ঘরে যাওয়া লাগে, হাসপাতালে ভর্তি হয়।
কথা কন ঠিক না? এই জন্য যুবক তোমাদেরকে অনুরোধের ভাষায় বলে যায়, দেখবেন গোসল করা ভিডিও, আবার হলুদ পাটির ভিডিও আছে না নাই?
এই জন্য যুবক ভাষায় বলে যায়, দেখবেন গোসল করা ভিডিও, আবার হলুদ আছে না নাই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই যে মা বোনদেরকে আপনারা হলুদ রঙের শাড়ি পরাইয়া টমটম ভাড়া করে দেন, অটো ভাড়া করে দেন, আলম সাধু ভাড়া করে বলেন যান ছেলের বাড়িতে হলুদ দিয়ে আসেন।
এই যে মা বোনদেরকে আপনারা হলুদ রঙের শাড়ি পরাইয়া টমটম ভাড়া করে দেন, অটো ভাড়া করে দেন, ভাড়া করে বলেন যান ছেলের বাড়িতে হলুদ দিয়ে আসেন।
বলেন তো কোন হুজুর কইছে জায়েজ?
বলেন তো কোন হুজুর কইছে জায়েজ?
কোন হুজুর?
কোন হুজুর?
এই যে আনুষ্ঠানিকতা, এটা কি জায়েজ?
এই আনুষ্ঠানিক কি জায়েজ?
কথা কন না আপনারা?
কথা কন না আপনারা?
এই যুবতী মেয়েগুলো সেজে গুজে ছেলের বাড়িতে গেছে হলুদ দিতে,
এই যুবতী মেয়েগুলো সেজে গুজে ছেলের বাড়িতে গেছে হলুদ দিতে,
আবার ছেলে মদন ও একটু সাদা গেঞ্জি পরে একটা লুঙ্গি পরে গামছা দিয়ে ফল ফুট সব নিয়ে দোকান খুলে বসে আছে।
আবার ছেলে মদন সাদা গেঞ্জি পরে গামছা দিয়ে ফল সব নিয়ে দোকান খুলে বসে আছে।